শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়টি থেকে ঊনপঞ্চাশ পৃষ্ঠার ছক দুটির সমাধান দেখব। এখানে বিষয়বস্তু হলো সুরক্ষায় আমার কাজ এক। আমাদেরকে এই প্রথম ছকটিতে লিখতে হবে নিজেকে সুরক্ষিত রাখতে যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা প্রতিরোধে আমার কৌশলগুলো। আর নিচের এই ছকটিতে লিখতে হবে কেউ যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতার শিকার হলে আমরা যা করব। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছক দুটির নমুনা সমাধানগুলো দেখে নিই। প্রথমে আমরা দেখে নিই নিজেকে সুরক্ষিত রাখতে যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা প্রতিরোধে আমাদের কৌশল। যে কোনো ধরনের নিপীড়নের হাত থেকে মুক্ত থাকতে সবসময় সতর্ক ও সচেতন থাকব। যেসব স্থানে যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা হতে পারে সেসব স্থানগুলো এড়িয়ে চলব। অপরিচিত, অনির্ভরযোগ্য এবং সন্দেহজনক ব্যক্তিদের এড়িয়ে চলব। একা একা চলা থেকে বিরত থাকব এবং চলাচলে গণপরিবহন ব্যবহার করব। আত্মরক্ষার জন্য বিভিন্ন কৌশল শিখব। অন্যের কুদৃষ্টি থেকে নিজেকে নিরাপদ রাখতে মার্জিত এবং রুচিশীল পোশাক পরিধান করব। এরপর বিপজ্জনক পরিস্থিতিতে আইনগত সহায়তা নিব। সবশেষ মোবাইল ফোনের মাধ্যমে three four nine three four three one zero nine অথবা ওয়ান জিরো নাইন এইটে কল দিয়ে সাহায্য চাইব। এবার আমরা দেখে নেই কেউ যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতার শিকার হলে আমরা যা করতে পারি। এই ধরনের পরিস্থিতিতে সর্বপ্রথম বড়দের সহায়তা চাইব। তাৎক্ষণিক চিৎকার করে জনসমাগম বৃদ্ধি করব। মোবাইল থাকলে three four nine three four three one zero nine অথবা ওয়ান জিরো নাইন এইটে কল দিয়ে সহায়তা চাইব। এরপর যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। সম্মিলিতভাবে যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতার বিরুদ্ধে মানববন্ধন গড়ে তুলব। এরপর সবশেষ নিপীড়িত ব্যক্তির পাশে দাঁড়াবো এবং যথাসম্ভব সাহায্য সহযোগিতা করব। এই ক্লাসে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা এই অধ্যায়টির পরবর্তী কাজগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।